একবারে নীরবতা বজায় রেখে মজলিসের আদব রক্ষা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? কোনো কথা বলবো না। এখানে আমরা কি করব? আমরা আমাদের ওস্তাদদেরকে, আমরা ওস্তাদদের আমাদেরকে শিখাইতেছেন, আমাদেরকে আদব শিখান, আমাদেরকে পড়ালেখা শিখান, শিখান না, এগুলো আমাদেরকে দেখাইতে হবে না আমি কি শিখছি তাদের থেকে। শুধু শিখলাম আর এগুলো এক কানে ঢুকাইলাম আর এক কানে বের করে দিলাম, তাহলে কোনো লাভ হবে? এই তাহলে কোনো ফায়দা আছে? আমাকে আমি এখানে আসছি শিখার জন্য, যদি আমি শিখতে পারি, আমার জীবনের মধ্যে ফিট করতে পারি, তাহলে আমি সফল। মনে করো আমি অনেক কষ্ট করে অনেক টাকা অর্জন করছি, ব্যাংকে টাকার অভাব নাই, কিন্তু ব্যাংকে টাকা তুলতে পারি না, খাইতে পারি না, না খাইয়ে মারা যেতেছি, এই টাকার কোনো দাম আছে? এই টাকার কোনো দাম আছে? কোটি কোটি টাকা ব্যাংকে আছে, কিন্তু আমি খরচ করার মতো অবস্থা আমার নাই, আর আমার ব্যাংক কি হয়ে গেছে, জব্দ, ব্যাংক হিসাব জব্দ হয়ে গেছে, ব্যাংকে তো টাকা উঠাইতে পারি না, আর আমার না খাইয়ে মারা যাওয়া লাগতেছে। তাহলে আমার এই টাকার কোনো মূল্য আছে? এলেম তো আমি শিখতেছি অনেক, আমার এর মধ্যে এলেমের কোনো কমতি নাই, আদব মাশাআল্লাহ দাঁড়া করে দিলে দশ মিনিট দুই চার দুই একশো আদব প্রত্যেকেই বলতে পারবো ইনশাআল্লাহ, কিন্তু আমল করি না, তাহলে কোনো দাম আছে এলেমের? এলেম হলো মানুষকে রক্ষা করে অনেক জিনিস থেকে, গুনাহের থেকে, শয়তানের থেকে, নফসের থেকে, দুনিয়াবি লোভ লালসা থেকে, এই সবগুলো থেকে এলেম মানুষকে রক্ষা করে। এজন্য তো আছে না, ফকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতান মিন আলফি আবিদিন, যে একজন সত্যিকারের দ্বীনের সমজদার ব্যক্তি, দ্বীন সম্পর্কে বুঝে এমন ব্যক্তি হাজারো আবেদের চাইতে উত্তম। কেন? কারণ তার কাছে এলেম আছে, শয়তান কোন পদ্ধতিতে তাকে ধোঁকা দিয়ে পথভ্রষ্ট করবে, বিপদগামী করতে পারে, সে পথগুলো তার জানা আছে, সেই ছিদ্রগুলো তার জানা আছে, সে ছিদ্রের মধ্যে সে আহ, ছিদ্রগুলো মেরে সে সুন্দর মতো নিজেকে রক্ষা করতে পারবে এলেমের মাধ্যমে। আর যদি কারো কাছে এলেম থাকা সত্ত্বেও সে সতর্ক থাকলো না, তাকে শয়তান ধোঁকা দিয়ে পথভ্রষ্ট করলো, তাহলে কি হলো? তাহলে এলেম তার কোনো কাজে লাগলো? এজন্য এলেমকে কাজে লাগাতে হবে। এজন্যই তো আলেমের ব্যাখ্যা, আলেম কাকে বলে? বলে হুজুর আমরা তো আলেম হই নাই, হওয়ার জন্য আসছো না? এই হওয়ার জন্য আসছি না আমরা আলেম। একটা গাছে কি হঠাৎ বড় একটা কাঁঠাল ধরে, এই যে আজকে কাঁঠাল ধরে কালকে পেকে গেছে, এমন হয়? কাঁঠাল প্রথম ফুল বের হয়, আস্তে আস্তে এখান থেকে মুচি বের হয়, ছোট হইতে হইতে আস্তে আস্তে কি হয়, বড় বড় আকৃতি হয়, পরিপক্ক হয়, এরপরে পাকে, এরপর আমরা কেটে এনে খাই, এটা ঠিক না? না এমন হয়েছে যে এই পেয়ারা গাছ হইতে রাত্রে দেখছি কোনো ফল নাই, সকালে দেখি ফল হয়ে একবারে গাছ ঝুলে গেছে, এমন হয়েছে কোনোদিন? হয় না। প্রত্যেক জিনিসের একটা সিস্টেম আছে। আল্লাহ তাআলা পৃথিবীকে সৃষ্টি করেছেন কয়দিনে?
ছয় দিনে সৃষ্টি করেছেন কেন? আল্লাহ তাআলা চাইলে এক মুহূর্তে সৃষ্টি করতে পারত, ছয় দিনে কেন সৃষ্টি করলেন? কারণ হলো আল্লাহ তাআলা এই কথা মানুষকে বুঝাতে চেয়েছেন যে যে জিনিস যত দামি ওই জিনিসের পিছনে তত সময় বেশি দেওয়া উচিত। কথা বুঝে নাই? যে জিনিস যত মূল্যবান ওই জিনিসের পিছনে সময় বেশি দেওয়া উচিত, সময় ব্যয় করা উচিত। এটা হলো জ্ঞানীদের পরিচয়। এজন্য আল্লাহ তাআলা আস্তে আস্তে এই পৃথিবীকে সৃষ্টি করেছেন। চাইলে তো এক মুহূর্তে কোন বললেই পৃথিবী হয়ে যেত, কিন্তু আল্লাহ তাআলা সেভাবে করেন নাই, আস্তে আস্তে সৃষ্টি করেছেন বান্দাকে শিক্ষা দেওয়ার জন্য যে বান্দা দুনিয়া আসার পরে অনেক কিছু তোমার সামনে আসবে, অনেক গুরুত্বপূর্ণ বিষয় তোমার সামনে আসবে, সেগুলো সেগুলোর ক্ষেত্রে তাড়াহুড়ো করার কোনো কিছু নাই, সবগুলো আস্তে আস্তে পুঙ্খানুপুঙ্খানুভাবে চিন্তা করে সামনে আগাতে হবে। এজন্যই বলে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কোনো কাজ, গুরুত্বপূর্ণ কাজ করার আগে ভাবা যে আমি কি করতেছি, আমার এর ফলাফল কি হবে, লাভ না লস, ঠিক আছে না? যারা চিন্তা করে কাজ করে তারা সফল, যারা চিন্তা করে না মাঝে মাঝে তারা কি হয়, অনেক সময় লজ্জিত হয়। যাই হোক, তাহলে আমার কথা বলার উদ্দেশ্য একটাই যে যেহেতু আজকে বড় হুজুর কথা বলবেন, তোমাদের জন্য নসিহত করবেন, তো এই যে সময়টা হুজুর কথা বলবেন তোমরা চুপ থাকতে পারবে ইনশাআল্লাহ? এই সবাই ইনশাআল্লাহ বলে না কেন? পারবা ইনশাআল্লাহ? এখনো সবাই বলে নাই, সবাই চুপ থাকতে পারবা ইনশাআল্লাহ? হ্যাঁ, এটা দেখবো ইনশাআল্লাহ যে আসলে তোমরা যে ভদ্র, তোমরা যে আদবওয়ালা, এটার পরিচয় আমাদেরকে আজকে দিতে হবে। পারবা ইনশাআল্লাহ? সবাই ইনশাআল্লাহ বলে না, এই কষ্ট হইতেছে? আবার বলো সবাই ইনশাআল্লাহ। তাহলে যদি তোমরা এই মজলিসে আদব বজায় রেখে আজকে থাকতে পারো, সকল ওস্তাদ এখানে উপস্থিত আছেন, তারা তোমাদেরকে দেখবেন, তোমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসলে মানুষ দামি হওয়ার জন্য কয়েকটা জিনিস লাগে, যেমন একটা হলো গুরুজনদের দোয়া, পিতামাতার দোয়া, বিশেষ করে ওস্তাদদের দোয়া, বুজুর্গদের দোয়া। এই তিনটা দোয়া খুব বেশি দরকার। একটা হলো বুজুর্গদের দোয়া, যখন সুযোগ হয় তাদের কাছে দোয়ার জন্য যাওয়া। দুই নম্বর হলো ওস্তাদদের দোয়া। ওস্তাদদের দোয়া কিভাবে আসবে? আমি সারাদিন উল্টোপাল্টা করলাম, হুজুরের কথা শুনলাম না, কেন হুজুরের দোয়া করেন, কি দোয়া পাওয়া যাবে? সরমনাই মুরব্বী হুজুর বলতেন যে দোয়ার কাজ করলে কি হয়, দোয়া তোমার ঘেরা ভেঙে তোমার ঘরে গিয়ে ঢুকবে, তুমি দোয়া যদি কাজ করো। আর কাজ না করলে হাজারো দোয়া চাইলেও দোয়া পাওয়া যায় না। দোয়া হলো অন্তরের জিনিস, তোমার আমল দ্বারা, তোমার আখলাক দ্বারা, তোমার চলাফেরা আচার আচরণ দ্বারা ওস্তাদের মন যদি খুশি করতে পারো, ওই ওস্তাদ যখন তাহাজ্জুদের নামাজে দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করবে, অটোমেটিক তোমার কথা মনে চলে আসবে ইনশাআল্লাহ।
এটা তোমার বলা লাগবে না, হুজুর একটু দোয়া করেন, কানে কানে গিয়ে বলা লাগবে না, ওস্তাদ তোমাকে এমনিতেই স্মরণ করবে, এটা সিস্টেম। এজন্য প্রত্যেকে নিজের আখলাক সুন্দর করে চলাফেরা, আদব আখলাক নিয়ে চলার চেষ্টা করে ইনশাআল্লাহ। এরপরে পিতামাতার দোয়া নেওয়া, পিতামাতা কোনোভাবে কষ্ট না পায়। ওয়ালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। তাদেরকে এমন আচরণ, এমন কথা না বলো তারা কষ্টে উফ শব্দ বলে ফেলে যে হায় আমার ছেলে আমাকে এমন কথা বলতে পারলো, আমার ছেলে আমার সন্তান হয়ে আমার সাথে এমন আচরণ করতে পারলো, এমন কথা যেন কোনো সন্তান, কোনো পিতামাতা কোনো সন্তানের ব্যাপারে না বলতে পারে। এটা হলো আল্লাহর পক্ষ থেকে সন্তানের প্রতি নির্দেশ। এজন্য এই তিনটা জিনিস মানবো ইনশাআল্লাহ। এক নম্বর হলো পিতামাতাকে খুশি রাখা, তাদের দোয়া নেওয়া। দুই নম্বর হলো ওস্তাদদের দোয়া নেওয়া, ওস্তাদদেরকে তোমার আচার আচরণ দ্বারা খুশি করা, তাহলে ওস্তাদের এমনিতেই দোয়া করবে। তিন নম্বর হলো বুজুর্গদের দোয়া নেওয়া। চার নম্বর হলো আমার চেয়ে বয়সে বড় এমন কোন মুরব্বীর সাথে কোনো বেয়াদবি না করা। আমার চেয়ে বয়সে একদিনেরও বড়, তার সাথে বিশেষ করে মুরব্বী যারা আছে, আমরা এখন বাচ্চা ছোট মানুষ, আমাদের ওস্তাদরা আছে, বা ওস্তাদ না মাদ্রাসার বাবুর্চি, মাদ্রাসার দারোয়ান আছে, বা বিভিন্ন ক্ষেত্রে মাদ্রাসার বাহিরের লোকই অনেক সময় আসে না মুরব্বীরা, তাদের অনেক সময় তাদেরকে আমরা মূল্যায়ন করি না, তাদের সাথে খারাপ আচরণ করি, এগুলো ঠিক না। তাদের সঙ্গে ভালো আচরণ করা। এমনকি আমার এলাকার রাস্তায় চলাফেরা করতেছি, কত সহজ সরল মানুষ, দেখতে পাপ মনে হয় একটু মানে কোনো এরকম বেশভূষা ভালো না, তো আমি তাকে কটাক্ষ করে দু একটা কথা বললাম, সে কষ্ট পাইল, এটা ঠিক না। মুরব্বীদেরকে সম্মান করা। মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউআক্কির কাবীরানা ফালাইসা মিন্না। মাশাআল্লাহ, হাদিসটা সবাই পারে, সে মক্তবে তোমরা শিখছো, কিন্তু হাদিসের আমলও শিখতে হবে, ঠিক না? আমি শুধু হাদিস মুখস্থ করলাম, জিগাইলে পট পট করে এক থেকে চল্লিশ পর্যন্ত হাদিস মুখস্থ শোনাই দিলাম, দুইশো পাঁচশো হাদিসের মুখস্থ করলাম, একটারও আমল আমার মধ্যে নাই। এই হাদিস শিখার এক বিন্দু পরিমাণ ফায়দা আমার হবে না। শুধু আমি চিল্লাই চিল্লাই কষ্ট করে পড়ছি, এই কষ্টটাই বৃথা যাবে। আর যদি আমি একটা হাদিস শিখি, একটা হাদিসের আমল করি, তাহলে আমার নাজাতের জন্য একটা হাদিস যথেষ্ট হবে ইনশাআল্লাহ, হতে পারে। যাই হোক, তোমরা হাদিস পড়ছো যে বড়দেরকে সম্মান করা, ছোটদেরকে স্নেহ করা, ঠিক আছে না? অনেক সময় দেখা যায় বড় ছাত্র যারা আছে তারা ছোটদেরকে ধমক দেয়, মার দেয়, আছে না, ভয় দেখায়, মারে তো মারে, আবার ধমক দেয়, যদি একটু হুজুর কাছে বিচার দেন তত খবর আছে। তো ওই ছেলে তো ছোট মানুষ বুঝে না, সে ভয়ে ভয়ে মনে মনে কাঁদে আর বলে আরে আজকে ছোট দেখে আমারে মারলো, বলে না। আবার যারা ছোট আছে তারা বড়দেরকে সম্মান করে না, যদি ধমক দেয় মসজিদে দুষ্টুমি করো না, কি বলে আপনি তো বেশি বুঝেন কি লেগে, তাই না?
এক এরকম আছে না? এগুলো না, বরং যে তোমার এক ক্লাসের ক্লাসেরও বড়, বয়সে ছোট হোক, সেও তোমার বড়। আর যে বয়সের মানুষের বড়ই তাকেও সম্মান করা, ঠিক আছে ইনশাআল্লাহ? তাকে আপনি বলে বলা, নাম ধরে না বলা, ঠিক আছে না? এই পারবা ইনশাআল্লাহ? হ্যাঁ, আরেকটা হলো আমাদের মাদ্রাসা বড় একটা সমস্যা, ছাত্ররা সালাম দেয় না। হ্যাঁ, অনেক গার্ডিয়ান মাদ্রাসা ছাত্ররা সালাম দেয় না, দেখা হলে কি করে সালাম দেয় না। হ্যাঁ, তোমরা সালাম দেবে তো ইনশাআল্লাহ? তোমাদের আরো কয়েকবার বলা হয়েছিল হালকা জিকিরের পরে যে সালামের আমল চালু করো, আফসুস সালাম, সালামের প্রচার করা। সালামের প্রচার মানে সব অবস্থায় ছোট বড় সকলকে সালাম দেওয়া, সকল কি করা? সালাম দেওয়া। সকলে সালাম দেওয়া তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই কয়েকটি কথার উপর আমল করার তৌফিক দান করেন। বিশেষ করে আজকের মূল সবক হলো, আজকের মজলিসে আমরা কেউ অমনোযোগী থাকবো না ইনশাআল্লাহ, ঠিক আছে? কেউ আমরা সকলে চিল্লাপাল্লা বা এখানে বসে আর পাশাপাশি কথা বলা, আরেকদিকে তাকাই থাকা, এটা কেউ করবো না ইনশাআল্লাহ। যত সময় হুজুর কথা বলে তোমরা মনোযোগ সহকারে হুজুরের দিকে তাকাই থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে? হুজুর আজকে তোমাদেরকে নসিহত করবেন, সকলে ইনশাআল্লাহ ধৈর্য সহকারে অল্প সময় আমলের নিয়তে, নিজের ইসলাহের নিয়তে কথাগুলো শুনবা ইনশাআল্লাহ, ঠিক আছে? আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন। জোরে বলো আমিন, আরো জোরে বলো আমিন।